আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা বাসার মধ্যে নিয়ে আসছি, যেই বাসায় একজন স্বামী তার চার বছরের সন্তান এবং স্ত্রীকে হত্যা করছে। এরপরের থেকে এই বাসাটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই বাসাটির মধ্যে এখনো সেই মৃত মহিলাটিকে নাকি এখনো দেখা যায়। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা বাসার মধ্যে নিয়ে যাচ্ছি, যে বাসাটির মধ্যে একজন স্বামী তার স্ত্রী এবং সন্তানকে নৃশংসভাবে হত্যা করছে। এরপরের থেকে সেই বাসাটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর সেই বাসাটিতে নাকি সেই মৃত মহিলাকে এখনো দেখতে পাওয়া যায়। এতই ভয়ানক হচ্ছে সেই বাসাটা। আমি যাচ্ছি আপনাদের সবাইকে নিয়ে রিস্ক নিয়ে সে বাসাটির মধ্যে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন সে বাসাটির মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন যাওয়া যাক সেই খুন হওয়া বাড়ির ভিতরে। দেখেন সব পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দেখছেন? এটা দেখে বোঝা যায় কোনো মানুষ এখানে থাকে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দেখেন এখানে আপনার পুলিশরাও কিন্তু এই বাসাটাকে সম্পূর্ণ সিল করে দিয়েছিল পুলিশ, ঠিক আছে, যাতে করে কোনো মানুষ এটার ভিতরে না প্রবেশ করতে পারে, সেখানে পুলিশরাও সিল করে দিয়েছিল। সিল করা দেখি ভাই। আউযুবিল্লাহ। এদিক দিয়ে ঢুকুম কেমনে? এদিক দিয়ে তো ঢোকার রাস্তা নাই, এদিক দিয়ে তো ঢোকার রাস্তা নাই ভাই। আচ্ছা আমি চেষ্টা করতেছি একটু ঢোকার জন্য, যেভাবে হোক অনেক কষ্ট করে আসছি যেহেতু। এ বাসায় আর কি আপনার স্বামী একটা তার চার বছরের বাচ্চা এবং তার ওয়াইফকে মারা মানে খুন করছে, বুঝছেন? এখানে আপনার খুন করছে। হ্যাঁ ভাই, বিদেশে অনেক খুন খারাপই হয় ভাই, শুধু আমাদের দেশে হয় এটা ভুল কথা, বিদেশেও হয়। সিল করা দেখি ভাই, ঢুকুম কেমনে? তারপর চেষ্টা করতেছি ঢুকার। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। ঢোকার ব্যবস্থা নাই। হাই হাই গো, ঢোকার কোনো রাস্তাই তো নাই ভাই, কেমনে কি হবে এখন? আল্লাহ ভাই, সিঁড়িগুলিও তো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে ভাই, সবাই পরিত্যক্ত। হাই হাই গো, কি অবস্থা! একটা কোনো রাস্তা তারা রাখে নাই। আচ্ছা একটা জিনিস দেখলাম আমি, নিচ নিচে দিকে।